আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আজকে আমরা কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে কথা বলবো না, কোনো সমস্যার সমাধানও দেব না। আজ আমরা কেবল এমন কিছু প্রশ্ন নিয়ে ভাবব যা হয়তো আমরা প্রতিদিনের ব্যস্ততায় ভুলে যাই। এই প্রশ্নগুলো হল, আমি কে, কেন এসেছি এবং কোথায় আমার গন্তব্য? আমাদের অস্তিত্বের এই রহস্যময় যাত্রার সূচনা কোথায় হয়েছিল তা উপলব্ধি করার জন্য আমাদের সময়কে একটু পেছনে নিয়ে যেতে হবে। আমাদের আত্মাগুলো এই পার্থিব জীবনের বাইরে এক ভিন্ন জগতে ছিল, এক বিশুদ্ধ অস্তিত্বে যা এই দুনিয়ার কোনো শব্দ বা কোলাহল দ্বারা প্রভাবিত হতো না। সেই জগৎ ছিল আমাদের অস্তিত্বের মূল, আমাদের প্রকৃত আবাস। সেখানেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের থেকে এক প্রতিজ্ঞা নিয়েছিলেন। তিনি আমাদের জিজ্ঞেস করেছিলেন, আমি কি তোমাদের রব নই? আর আমরা সবাই এক বাক্যে উত্তর দিয়েছিলাম, হ্যাঁ, আপনি আমাদের রব। এই প্রতিজ্ঞা শুধুই একটি কথার কথা ছিল না, এটি ছিল আমাদের জীবনের মূল ভিত্তি, আমাদের অস্তিত্বের মূল দলিল। আমাদের আত্মার গভীরে এই প্রতিজ্ঞা আজও সংরক্ষিত আছে, হয়তো আমরা সচেতনভাবে তা অনুভব করতে পারি না। এরপর এই পৃথিবীতে আমাদের আগমন ঘটে এক আমানত বা পবিত্র দায়িত্ব নিয়ে। আল্লাহ এই আমানতকে আসমান, জমিন এবং পাহাড়ের সামনে পেশ করেছিলেন, কিন্তু তারা তা বহন করতে অস্বীকৃতি জানিয়েছিল, কারণ তারা তার ভার জানত, তারা তার বিশালতা উপলব্ধি করতে পেরেছিল। কিন্তু মানুষ সেই ভার বহন করার জন্য রাজি হয়ে গেল। এই আমানত হল আমাদের বিবেক, স্বাধীন ইচ্ছা এবং সঠিক ও ভুল বেছে নেবার ক্ষমতা। এটি আমাদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। এই আমানতকে সঙ্গে নিয়েই আমরা পৃথিবীতে এসেছি, আর আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত এই আমানতের সঠিক ব্যবহারের একটি পরীক্ষা। কিন্তু এই খেলায় নেমে আমরা প্রায়ই আমাদের মূল পরিচয় ভুলে যাই, ভুলে যাই যে আমরা শুধু এক পথিক। আমাদের এই ভুলে যাওয়াটাই আমাদের ভেতরের অস্থিরতা ও শূন্যতার মূল কারণ। যখন আমরা আমাদের জীবনের উদ্দেশ্যকে ভুলে যাই, তখন আমরা এমন সব বস্তুকে সুখের উৎস মনে করি যা আমাদের আত্মাকে কোনোদিনই শান্তি দিতে পারে না। আমরা টাকা পয়সা, ক্ষমতা, খ্যাতি আর সাফল্যের পেছনে ছুটে চলি। আমরা ভাবি এগুলোতে আমাদের জীবনের সব শূন্যতা পূর্ণ হয়ে যাবে। কিন্তু যখনই আমরা তা অর্জন করি, তখনই দেখি ভেতরের শূন্যতাটা আরও বড় হয়ে গেছে। কারণ আমাদের আত্মা এমন বস্তু দিয়ে পূর্ণ হতে পারে না যা তার আদি উৎস নয়। আমাদের আত্মার আদি উৎস হল আল্লাহ। আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করলেই আমাদের আত্মা প্রকৃত শান্তি লাভ করে। এই পথ চলায় আমাদের সাথে দুটি গুরুত্বপূর্ণ সত্তা আছে যা আমাদের পথপ্রদর্শক হিসেবে কাজ করে। একটি হল আমাদের বুদ্ধি বা আকল, আর অন্যটি হল আমাদের হৃদয় বা কলব।
আকালের কাজ হল জ্ঞান অর্জন করা, যুক্তির পথে হাঁটা এবং বিশ্লেষণ করা, আর কালবের কাজ হল অনুভব করা, বিশ্বাস করা এবং আল্লাহর প্রতি ভালোবাসা তৈরি করা। যখন আকাল আর কালব এক হয়ে একে অপরের পরিপূরক হিসেবে কাজ করে, তখনই মানুষ তার জীবনের সঠিক দিক খুঁজে পায়। কিন্তু যখন এদের মধ্যে বিচ্ছেদ ঘটে, তখন মানুষ পথ হারায়। আমাদের জীবনের পরীক্ষা হল এই দুই সত্তাকে আল্লাহর নির্দেশনার আলোকে চালিত করা। আকাল যখন শুধুমাত্র পার্থিব যুক্তির পেছনে ছোটে, তখন তা আমাদের অহংকারী করে তোলে। আমরা নিজেদেরকে সবকিছু থেকে বড় মনে করতে শুরু করি। আর যখন কালব শুধুমাত্র আবেগের বশবর্তী হয়, তখন তা আমাদের দুর্বল করে দেয়। সত্যিকারের জ্ঞান হল যখন আকাল আল্লাহর নিদর্শনগুলো নিয়ে ভাবে আর কালব তা অনুভব করে। আমাদের চারপাশে ছড়িয়ে আছে আল্লাহর অসংখ্য নিদর্শন। রাতের পর দিন আসে, দিনের পর রাত আসে, গ্রীষ্মের পর শীত, শীতের পর বসন্ত আসে। একটি ছোট বীজ থেকে জন্ম নেয় বিশাল গাছ, একটি পাখির ডিম থেকে বেরিয়ে আসে ছোট্ট একটি পাখি। এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি আল্লাহর সৃষ্টিশক্তির এক জ্বলন্ত প্রমাণ। আকাশে মেঘ উড়ে বেড়ায় এবং তা থেকে বৃষ্টি নামে, যা আমাদের রিজিকের উৎস। এই সব কিছুই হল সেই আদি সত্যের প্রমাণ, যা আমরা আমাদের আদি ঠিকানায় জেনে এসেছিলাম। কিন্তু আমরা চোখ দিয়ে দেখি, কিন্তু অন্তর দিয়ে অনুভব করি না। আমরা কান দিয়ে শুনি, কিন্তু হৃদয় দিয়ে তা গ্রহণ করি না। আমরা আমাদের আসল বাড়ি থেকে অনেক দূরে চলে এসেছি, কিন্তু এই সফরের সবচেয়ে সুন্দর দিকটা হল বাড়ি ফেরার পথটা সবসময় খোলা আছে। আল্লাহ সবসময় আমাদের জন্য তার করুণার দরজা খোলা রেখেছেন। জীবনের প্রতিটি ভুল, প্রতিটি কষ্ট, প্রতিটি হতাশা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা আসলে ভুল পথে হাঁটছি। আর এই অনুশোচনাই হল আমাদের ফিরে আসার প্রথম ধাপ। এই অনুশোচনা আমাদের ভুল থেকে শিখতে সাহায্য করে, আমাদের আত্মার ঘুমন্ত অংশকে জাগিয়ে তোলে। ফিরে আসার জন্য আমাদের প্রয়োজন কিছু জিনিস। প্রথমত অন্তর্দৃষ্টি, নিজের ভেতরের দিকে তাকানো, নিজের দুর্বলতা এবং শক্তিকে বোঝা, নিজের ভেতরের সেই সত্তাটাকে চেনা যা ভালো এবং মন্দের মধ্যে পার্থক্য করতে পারে, নিজের ভুলগুলো স্বীকার করার সাহস থাকা এবং নিজেকে শুধরে নেবার চেষ্টা করা। দ্বিতীয়ত, সত্যের সন্ধান। আল্লাহর কিতাব কোরআন এবং রাসূলের সুন্নার মাধ্যমে সেই জ্ঞান অর্জন করা যা আমাদের পথ দেখাবে। কোরআন শুধু একটি গ্রন্থ নয়, এটি আমাদের আত্মার জন্য একটি মানচিত্র। এই মানচিত্র আমাদের আসল গন্তব্যের দিকে পথ দেখায়। এবং তৃতীয়ত, অসীম ধৈর্য, কারণ এই পথটা সহজ নয়। এই পথে অনেক বাধা আসবে, অনেক প্রলোভন আসবে। শয়তান এবং আমাদের নাফস বারবার আমাদের ভুল পথে নিয়ে যাবার চেষ্টা করবে, কিন্তু যারা ধৈর্য ধরে, আল্লাহর উপর ভরসা রাখে, তারাই এই পথের শেষ পর্যন্ত যেতে পারে। মনে রাখবেন, আমাদের জীবনের উদ্দেশ্য কোনো গন্তব্যে পৌঁছানো নয়, বরং এই পথ চলাটাই হল উদ্দেশ্য। প্রতিটি পদক্ষেপে আল্লাহর সঙ্গে সম্পর্ক আরও গভীর করা আর আমাদের আত্মাকে তার আদি ঠিকানার জন্য প্রস্তুত করা।
আমাদের এই যাত্রাটা ক্ষণিকের, কিন্তু এই যাত্রার ফল অনন্তকালের। আমরা ফিরে যাব আমাদের রবের কাছে, যেখান থেকে আমরা এসেছিলাম। সেদিন আমাদের কাছে কোনো সম্পদ, কোনো ক্ষমতা, কোনো খ্যাতি থাকবে না। থাকবে শুধু আমাদের আত্মা, যা আল্লাহর স্মরণে প্রশান্ত ছিল, আর আমাদের আমল, যা আমরা তার পথে ব্যয় করেছিলাম। আল্লাহ আমাদের সবাইকে জীবনের এই গুরুত্বপূর্ণ সফরে তার পথের পথিক হওয়ার এবং একটি প্রশান্ত আত্মা নিয়ে তার কাছে ফিরে যাওয়ার তৌফিক দান করুন। আমিন।